কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রাণত কৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। প্রিয় ভক্তগণ, আজ এসেছি মহাভারতের আদি পর্বের একাদশ গল্পটি নিয়ে। আর মহাভারতের গল্পগুলি আপনাদের কেমন লাগছে শুনতে সেটি জানাতে ভুলবেন না কিন্তু। আর যে ব্যক্তি নিয়মিত মহাভারত পাঠ করেন বা শ্রবণ করেন সেই ব্যক্তির পাপ মুক্ত হয়, আর সেই ব্যক্তির মনে এবং শরীরে এক প্রকার আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে। আসুন ভক্তগণ, আর বেশি দেরি না করে মহাভারতের আদি পর্বের একাদশতম গল্পটি আপনাদের শুনিয়ে দিই। গল্পের নাম সর্পযজ্ঞের সিদ্ধান্ত গ্রহণ ও যজ্ঞের সূচনা। উগ্রশ্রবা বলতে লাগলেন, শৌনক ঋষিগণ, পিতার মৃত্যুর কাহিনী শুনে জনমেজয় অত্যন্ত দুঃখিত হলেন। তিনি ক্রুদ্ধ এবং অস্থির চিত্ত হয়ে উঠলেন। শোকগ্রস্ত হওয়ায় তিনি উষ্ণ দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। চোখ জলে ভরে এলো। তিনি দুঃখ, শোক ও ক্রোধে অশ্রুভারাক্রান্ত হয়ে শান্ত বিধি মতে হাতে জল নিয়ে বললেন, আমি বিস্তারিতভাবে জানলাম যে আমার পিতার মৃত্যু কিভাবে হয়েছিল। যে দুরাত্মা তক্ষকের জন্য আমার পিতার মৃত্যু হয়েছিল, আমি তার প্রতিশোধ নিশ্চিতভাবে নেব। যে আমার পিতাকে দংশন করেছিল, শৃঙ্গী ঋষির শাপ তো উপলক্ষ মাত্র। তার প্রত্যক্ষ প্রমাণ হল যে তক্ষক ব্রাহ্মণ কাশ্যপকে যিনি বিষ নামাবার জন্য আসছিলেন, যিনি এলে আমার পিতা অবশ্যই প্রাণ ফিরে পেতেন। অর্থের লোভ দেখিয়ে তাকে ফিরিয়ে দিয়েছিল।
আমাদের মন্ত্রীরা যদি অনুনয় বিনয় করে কাশ্যপের সাহায্যে বাবার প্রাণ ফিরে পেতেন, তাহলে সেই তক্ষকের কি ক্ষতি হতো? ঋষির অভিশাপ পূর্ণ হতো আর আমার পিতাও জীবিত হয়ে যেতেন। আমার পিতার মৃত্যুর সমস্ত অপরাধী তক্ষকের। তাই আমি আমার পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে কৃত সংকল্প। তখন রাজা জনমেজয় পুরোহিত এবং ঋত্বিকদের আহ্বান করে বললেন, দুরাত্মা তক্ষক আমার পিতাকে দংশন করে হত্যা করেছে। আপনারা এমন উপায় করুন যাতে আমি প্রতিশোধ নিতে পারি। আপনারা কি এমন কোনো যজ্ঞ জানেন যাতে লেলিহান অগ্নিতে আমি ওই ক্রূর সর্পকে উৎসর্গ করতে পারি? ঋত্বিকেরা বললেন, মহারাজ, দেবতারা পূর্ব থেকেই আপনার জন্য এক মহাযজ্ঞের ব্যবস্থা করে রেখেছেন। এই কথা পুরাণেও উল্লেখ আছে। সেই যজ্ঞানুষ্ঠান আপনি ব্যতীত কারোর দ্বারাই সম্ভব নয়। আমরা সেই যজ্ঞবিধি জানি। ঋত্বিকদের কথা জনমেজয়ের দৃঢ় বিশ্বাস হলো যে তাহলে এবার তক্ষককে আহুতি দেওয়া সম্ভব হবে। রাজা ব্রাহ্মণদের বললেন, আমি যজ্ঞ করব, আপনারা তার সব ব্যবস্থা করুন। বেদজ্ঞ ব্রাহ্মণেরা শাস্ত্রবিধি অনুসারে যজ্ঞ মণ্ডপ তৈরি করার জন্য জমির মাপ করলেন, যজ্ঞশালার জন্য শ্রেষ্ঠ মণ্ডপ প্রস্তুত করলেন এবং রাজা জনমেজয় যজ্ঞের উদ্দেশ্যে দীক্ষিত হলেন। এই সময় এক বিচিত্র ঘটনা ঘটল। কলা কৌশলে পারঙ্গম বিদ্বান ও অনুভবী এবং বুদ্ধিমান সূত বললেন, যে সময়ে এবং যে স্থানে এই যজ্ঞ মণ্ডপ মাপ জপের ক্রিয়া শুরু করা হয়েছে তা দেখে আমার মনে হয়েছে কোনো ব্রাহ্মণের জন্য এই যজ্ঞ পূর্ণ হওয়া সম্ভব হয় না বা হবে না। এই কথা শুনে রাজা জনমেজয় তার দ্বাররক্ষীদের বলে দিলেন, তাকে না জানিয়ে যেন কেউ যজ্ঞস্থলে প্রবেশ না করে।
এবার শাস্ত্রসম্মতভাবে সর্পযজ্ঞ শুরু হল। ঋত্বিকগণ নিজ নিজ কাজে ব্যাপৃত হলেন। তাদের মুখ চোখ ধোঁয়ায় রক্তবর্ণ হয়ে উঠল। তাঁরা কালো বস্ত্র পরিধান করে মন্ত্রোচ্চারণ পূর্বক যজ্ঞ করতে শুরু করলেন। তখন সকল সর্পই ভীত সন্ত্রস্ত হতে লাগল। তারপর বেচারি সর্পরা গর্জন করতে করতে লাফিয়ে দীর্ঘশ্বাস নিয়ে লেজ ও ফণায় জড়িয়ে হয়ে আগুনের মধ্যে এসে পড়তে লাগলো। সাদা, কালো, নীল, হলুদ, ছোট বড় সর্বপ্রকারের সর্প আর্তনাদ করতে করতে আগুনের মধ্যে পড়তে লাগলো। আর কোন সর্প 4 ক্রোশ লম্বা, আবার কেউ বা গরুর কানের মতো ছোট। ওপর থেকে কুণ্ডের মধ্যে আহুতি হয়ে পড়তে লাগলো। সর্পযজ্ঞের হোতা ছিল চ্যবন বংশীয় চণ্ড ভাগর্ভ। কোৎস, উদ্গাতা, জৈমিনী ব্রহ্মা, সাঙ্গবর এবং পিঙ্গল ছিলেন অর্ধয়ু। পুত্র এবং শিষ্যকুল সহ ব্যাসদেব, উদ্দালক, প্রমতক, শ্বেতকেতু, অসিত, দেবল প্রমুখ উপস্থিত ছিলেন। নাম ধরে আহুতি দিতেই বড় বড় ভয়ানক সর্পগুলি এসে অগ্নিকুণ্ডে পতিত হচ্ছিল। সর্পদের চর্বি এবং মেদের ধারা গড়িয়ে পড়তে লাগলো। তীব্র দুর্গন্ধ চতুর্দিকে ছেয়ে গেল এবং সর্পদের চিৎকারে আকাশ বাতাস ভরে উঠল। তক্ষকও এই খবর পেল। সে ভীত সন্ত্রস্ত হয়ে ইন্দ্রের শরণাগত হয়ে বলল, দেবরাজ, আমি অপরাধী, ভীত হয়ে আপনার শরণ নিয়েছি, আপনি আমাকে রক্ষা করুন। ইন্দ্র প্রসন্ন হয়ে বললেন, আমি তোমার রক্ষার জন্য আগে থেকেই ভগবান ব্রহ্মার কাছে অভয় বচন নিয়ে এসেছি। সর্পযজ্ঞে তোমার কোনো ভয় নেই, তুমি দুশ্চিন্তাগ্রস্ত হইও না। ইন্দ্রের কথা শুনে তক্ষক আনন্দিত মনে ইন্দ্রভবনে বাস করতে লাগল।
প্রিয় ভক্তগণ, মহাভারতের আদি পর্বের আজকের গল্পটি এখানেই পরিসমাপ্তি ঘটল। আর এরকম মহাভারতের নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলে অতি অবশ্যই 6:30টার সময় চোখ রাখতে ভুলবেন না কিন্তু। দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল নতুন একটি পর্বে নতুন গল্প নিয়ে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।